দর্শক, আমরা সামনে দেখছি বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে, আর এগুলো সবগুলোই হচ্ছে আমবাড়ি হাট থেকে কেনা হয়েছে। কিছুক্ষণের মধ্যে কিন্তু লোড হয়ে চলে যাবে এবং এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের এপাশে আমরা খলিল চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন বাবাজি?
আছি আলহামদুলিল্লাহ।
কতগুলা গরু কিনলেন?
এক গাড়ি, 25 পিস।
এক গাড়ি বলতে কয় পিস? 25 পিস। কোথায় যাবে?
25 তবে গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, কোনটা থেকে শুরু, কোনটা থেকে?
এই যে ওইখান থেকে শুরু,
এখান থেকে আসেন না, আমরা একটু দেখি। কত হলো, কত হলো এটা?
এইখান থেকে।
এটা কত কিনলেন?
এটা 56,000,
56,000। তার পাশে এটা চাচা?
এটা 57,
এটা 57। এটা?
এটা 55,
এটা 55। এগুলা এগুলা
এগুলো 50,
এগুলো 50 করে। আর 58।
এইটা 58। এইরকম দামে সবগুলো কেনা হয়ে গেছে, সব কেনা হয়ে গেছে এখানে।
এরকম দামে এই সবগুলাই, সবগুলাই। সর্বনিম্ন কত আছে চাচা?
সর্বনিম্ন 45, 48,
45, 48 এরকম।
হ্যাঁ সর্বোচ্চ 58,
আর সর্বোচ্চ 58।
58, 62, এইটা 62।
ও, 62 আছে এখানে একটা।
হ্যাঁ
দিয়ে টোটাল হচ্ছে 25টা যাবে গাজীপুর।
টোটাল 25টা যাবে গাজীপুর।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার অবস্থা মোটামুটি আজকে ভালো,
ভালো বলতে কম না বেশি?
রেট কমে আছে।
রেট কমই আছে।
আপনিও তো আছেন সকাল থেকে, আমার কথাটা রং না রাইট?
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ, বাজারে যা হয় তাই বলি, 19-20 বলা হয় না।
হ্যাঁ, তাই বলা হয়। হ্যাঁ, না না, কখনোই না।
যখন যে পার্টি আসে আমার কাছে যোগাযোগ করে, আমি তখন তার কাজ করি, তাছাড়া আমি কোনো পার্টির পিছনে ঘুরি না।
হ্যাঁ, তখন তার কোনো কাজ করে না। তাহলে মোটামুটি বাজারটা কেনার মধ্যেই আছে।
হ্যাঁ, কেনার মধ্যে আছে,
আমরা যদি 2, 4, 5, 10 দিন পূর্বের বাজার এখনকার বাজার ডিফারেন্স করি, রেট বাড়ছে না কমছে?
তার চেয়ে অনেক কম আছে।
কমছে।
হ্যাঁ, পিস প্রতি 3,000 4,000।
কত টাকা পিস কমছে? মানে কমছে মানে কোন দিক দিয়ে বিবেচনা করে কমছে, মানে কেন কমছে একটু যদি বলতেন।
কেন কমছে মানে এই যে বেশ কিছুদিন থেকে ঝড়ি বৃষ্টি, হ্যাঁ অনেক জায়গায়, হ্যাঁ হাট বাজার ঠিক মতো হচ্ছে না, পার্টিরা মাল বেচতে পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এখানেও ওইরকম পরিস্থিতি।
যার কারণে বাজারটা একটু কমের দিকে আছে,
হ্যাঁ, এইগুলোর কারণে বাজারটা নিম্ন হয়ে গেছে।
নিম্ন আছে। আর কেনাকাটার সাথে তো আছেন, যে কেউ যদি চায় কালেকশন মানে যোগাযোগ করতে সুযোগ আছে।
জি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। জি জি, কন্ট্যাক্ট নাম্বার 017 222 510 18।
মোবাইল নাম্বার দেন। হ্যাঁ, 017 222 510 18। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
জি,
তাহলে টোটাল গরু হচ্ছে 25 পিস এই সবগুলো।
25।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।